ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রিঙ্কু সিংয়ের নাম বেশ পরিচিত। শেষ ওভারে ৩০ রান নিয়ে দল জিতিয়েছিলেন রিঙ্কু। ৫ ছক্কা হাঁকিয়ে কলকাতা নাইট রাইডার্সকে জয় এনে দিয়েছিলেন রিঙ্কু সিং। এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের রিঙ্কু সিংকে দেখা গেল বাংলাদেশের এনসিএল টি-20-তে। চট্টগ্রামের বিপক্ষে বরিশালের জয়ের নায়ক মোহাম্মদ সালমান শেষ ৫ বলে নিয়েছেন ২৫ রান। ৫ বলে প্রয়োজন ছিল বরিশালের জয়ের জন্য ২৫ রান, আর সেই ২৫ রান তিনি নিয়েছেন ৫ বল থেকে। ২৮ বলে ৫৩ রানের ইনিংস খেলা সালমানের ইনিংসটি সাজানো ছিল ৪টা ছক্কা ও ২টা চারে। ১৮৯.২৯ স্ট্রাইক রেটে batting করেছেন এই তারকা। মোহাম্মদ সালমান হোসেন ইমনের ব্যাট থেকে এদিন ৫৩ রানের ইনিংস এসেছে। চট্টগ্রামের বিপক্ষে বিশাল রান তাড়া করে বরিশালের জয়ের নায়ক তিনি। বিশেষ করে শেষ ওভারে ৫ বলে ২৫ রান নিয়ে দল জেতানোর বিষয়টি সবার নজর কেড়েছে, মনে করিয়ে দিয়েছে আইপিএলে রিঙ্কু সিংয়ের বিধ্বংসী সেই ইনিংসের কথা। কলকাতাকে যেভাবে শেষ ওভারে ৫ ছক্কা হাঁকিয়ে জিতিয়েছিলেন।